প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা ক্লাস ফাইভে পড়ো, তোমাদের বাংলা বিষয় থেকে আজকের আমি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট যে হবে দু হাজার পঁচিশে, তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার যে দ্বিতীয় নম্বর যে চ্যাপ্টারটি হবে, অর্থাৎ মাঠ মানে ছুট, এই চ্যাপ্টারটি তোমাদের পরীক্ষা হবে, সেকেন্ড ইউনিট টেস্ট হবে, ঠিক আছে? তো আমি অলরেডি তোমাদের বাংলা বিষয় সিলেবাস আলোচনা করে রেখেছি, দেখতে পারো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট কোন কোন চ্যাপ্টারগুলো নিয়ে হবে দু হাজার পঁচিশে পঞ্চম শ্রেণীর, তো অবশ্যই দেখে নেবে। তার লিঙ্কটা মানে অর্থাৎ যে ভিডিওটা বানিয়েছি তার যে লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে তোমাদের জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। তবে তোমরা এখন ছোট, তোমাদের জন্য হয়তো বেল আইকন যে ওই অপশানটি ওপেন হবে না, তোমরা জাস্ট সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমাদের প্রত্যেকটি ভিডিও ক্লাস তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা যখন একটু বড় হবে, অর্থাৎ তোমরা যখন আঠারো বছর হবে, তখন তোমরা বেল আইকনটা ওপেন করতে পারবে। এটা একটা ইউটিউবের সিস্টেম রয়েছে, তো সেই সিস্টেমটা আমার চ্যানেলে অন করা রয়েছে, তার জন্য তোমরা যতক্ষণ না বড় হচ্ছে ততক্ষণ তোমরা বেল আইকন অপশানটি পাবে না। যাক, দেখো এখানে কি বলা রয়েছে, কার্তিক ঘোষের লেখা এই যে মাঠ মানে ছুট, এই যে পড়াটি, এই পড়ার থেকেই আজকের আমরা সমস্ত অনুশীলনীর প্রশ্ন আলোচনা করব। ক্লাসটা বড় হবে, তোমরা কি করবে, ভিডিওটা ডাউনলোড করে পরবর্তীতে তোমরা খাতাতে প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখে দেখে লিখতে পারো, কিংবা ভিডিওটা স্টপ করে করে অর্থাৎ দাঁড় করিয়ে করিয়ে প্রশ্নের উত্তরগুলো দেখে দেখে লিখতে পারো আস্তে আস্তে করে, ঠিক আছে? অনেকটা সময় সাপেক্ষ হবে বলে দিলাম তার জন্য, তো দেখতে থাকো। এখানে দেখো কি বলা রয়েছে, হাতে কলমে লেখা রয়েছে, মানে অনুশীলনীকে বোঝানো হয়। দেখো কি বলা রয়েছে, শূন্যস্থানে কবিতার থেকে সঠিক শব্দটি বেছে নিয়ে বসাও।
তো দেখো এখানে এক দশমিক এক দাগের প্রশ্ন, মাঠ মানে শুধুই মজা নয়, এখানে মাঠ মানে আসলে, ঠিক আছে, এই যে ড্যাশ চিহ্ন দেওয়া রয়েছে এটা এই ঘরে তোমাদেরকে লিখতে হবে। ছুট মানে শুধুই সাহস নয়, এখানে দেখো ছুট মানে আসলে ভাঙা, এখানে ছুট মানে আসলে এই যে পূর্ণ মানে এইখানটা লিখতে হবে আর কি, ছুট মানে আসলে ভাঙা, ঠিক আছে। তারপর দেখো নেক্সট, নিজের ভাষায় লেখো, কি বলা রয়েছে দেখো, মাঠ কথাটা শুনে তোমার চোখের সামনে যে ছবি ভেসে ওঠে তা লেখো। আচ্ছা, দুই দশমিক এক দাগের প্রশ্নের উত্তরটা কি লিখবে দেখো, ওখানে স্ক্রিনে উঠছে। মাঠ বললেই যেটা আমার সবার আগে মনে পড়ে সেটা হলো সবুজ ঘাসে ভরা অনেক বড় জায়গা, পূর্ণচ্ছেদ দিয়ে লিখবে যেখানে অনেক মানে দূর পর্যন্ত দৌড়ানো যায়, কমা দিয়ে লিখবে খেলা যায়, কমা দিয়ে লিখবে প্রাণ ভরে লাফানো যায়, পূর্ণচ্ছেদ দিয়ে লিখবে অনেক বন্ধুর সাথে একসঙ্গে খেলা যায়, পূর্ণচ্ছেদ দিয়ে লিখবে চারিদিকে গাছপালা, কমা দিয়ে লিখবে মাটিতে সবুজ ঘাস ও অনেক শিশুরা খেলে বেড়াচ্ছে, কমা দিয়ে লিখবে হইচই করছে, এটাই উত্তর লিখবে। তারপরে দেখো দ্বিতীয় নম্বর প্রশ্ন তোমাদের জন্য কী দেওয়া রয়েছে, দুই দশমিক দু দাগের প্রশ্ন আর কি, মাঠ এবং শৈশব এর এক অদ্ভুত যুগ আছে। তোমার বন্ধুদের সঙ্গে বিকেলবেলা আচ্ছা বিকেলগুলো কিভাবে মাঠে খেলে এবং গল্প করে কাটে তা বর্ণনা দাও। আচ্ছা কি লিখবে দেখো, অনুরূপভাবে প্রশ্নের উত্তরটা দেখাচ্ছি। লিখবে মাঠে আমরা সব বন্ধুরা একসঙ্গে জড়ো হই, পূর্ণচ্ছেদ দিয়ে লিখবে তারপর নানান রকমের খেলা খেলি, কমা দিয়ে লিখবে আচ্ছা যখন যা ইচ্ছা হয়, পূর্ণচ্ছেদ দিয়ে লিখবে তারপর এক সময় খেলে যখন খুব ক্লান্তি হয়ে পড়ি, কমা দিয়ে লিখবে তখন সবাই গোল হয়ে বসে নানান রকমের গল্প করি, পূর্ণচ্ছেদ দিয়ে লিখবে নিজেদের নানান ঘটনার কথা বন্ধুরা একে অপরকে বলি। তারপরে দেখো নেক্সট বলেছে বাক্য রচনা করো। আচ্ছা ভিডিওটা বড় হবে, তোমরা বলেছি যেটা স্টপ করে করে লিখতে পারো কিংবা ধীরে সুস্থে রয়ে রয়ে দেখে দেখে লিখতে পারো। কি বলা রয়েছে দেখো, বাক্য রচনা করতে বলেছে ছুটি, বাঁশি, বাজনা, ছুটন্ত দ্বীপ, এইগুলো দিয়ে। দেখো ছুটি দিয়ে বাক্য রচনা কি লিখবে, রবিবার আমাদের পড়াশোনার ছুটি থাকে, এটাই লিখবে। তারপরে দেখো কি বলেছে বাঁশি, বাঁশি দিয়ে বাক্য রচনা করবে আমার ভাই খুব ভালো বাঁশি বাজায়। ছুটন্ত দিয়ে বাক্য রচনা কি করবে, ছুটন্ত এটা দিয়ে বাক্য রচনা মানে ছুটন্ত ছেলেটিকে না ধরলে পড়ে যাবে। তারপরে দেখো দ্বীপ, সন্ধ্যাবেলায় বাড়িতে তুলসী তলায় দ্বীপ জ্বালানো হয়, দ্বীপ মানে প্রদীপের কথা বলা হয়েছে এখানে, ঠিক আছে। চারে দাগে কি বলেছে, ক্রিয়াটি বেছে নিয়ে আলাদা করে লেখো। মাঠে শিশুরা অগাধ খুশিতে লুটোপুটি খায়, উত্তর করবে লুটোপুটি খায়, এটা হবে, তোমরা এটা বেছে নিয়ে লিখবে লুটোপুটি খায়, এইটা লিখতে হবে আর কি। তারপরে দেখো ছুট মানে বোঝাতে গেলে ছুটতে হবে, এখানে এটা যেটা উত্তরটা লিখবে, আচ্ছা ছুটতে হবে এটা করে উত্তরটা, আর কিছু বলবো না, বলবো না করবে। ছুটি সাত সমুদ্রের ঢেউ ডেকে আনে, ডেকে আনে। জীবনে আমি শুধু এগিয়ে যাব, এগিয়ে যাব হবে, এটা উত্তরটা করবে। যেগুলো বললাম দেখালাম লেখাগুলো ওইগুলো করবে। এবারে দেখো শব্দার্থ, তোমাদের শব্দার্থ এখানে যে কটা রয়েছে আমরা শব্দার্থের আলাদা ক্লাস করেছি, শব্দার্থ এখানে মাত্র এই কটা রয়েছে, এগুলো বাদেও আরও শব্দার্থ হয় তোমাদের, সেগুলো আমরা একটা ক্লাসে এই শব্দার্থগুলো এখানে যা যা দেখতে পাচ্ছ টেক্সটের মধ্যে, প্লাস আমি আরও অন্যান্য যে সমস্ত শব্দার্থগুলো হয় পড়া থেকে কালেক্ট করে তোমাদের সামনে আলোচনা করেছি। শব্দার্থের ক্লাসটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে, ঠিক আছে। তারপর দেখো কী বলা রয়েছে, পাঁচের দাগে বিপরীত শব্দার্থ লিখতে বলেছে আর কি, বিপরীত শব্দগুলো। দেখো ছুট, হাসি, দিন, শাশ্বত আশা। দেখো এগুলো কি কি করবে, প্রথমে ছুট, ছুটের বিপরীত শব্দ করবে যেটা থামা। তারপর দেখো হাসি, হাসির বিপরীত শব্দ করবে কান্না, দিন, রাত। আচ্ছা শাশ্বত, অনিত্য। তারপরে দেখো আশা, ঠিক আছে, নিরাশা। অর্থ লেখো, অর্থগুলো কী কী লিখতে হবে দেখো। অথই মানে কি? তল নেই এমন গভীর, হল্লা, চিৎকার, হইচই। আচ্ছা নিকেল মানে ধাতুর প্রলেপ, আগল মানে বাধা, পোক্ত মানে মজবুত, ঠিক আছে। সমার্থক শব্দ লেখো বলেছে। দিন, দিবস, দিবা, বাসর, পা, পদ, চরণ, তারপরে কি না পদ, ঠিক আছে, এইটা আর কি এইটা। তারপরে দেখো সমুদ্র, সাগর, জলাধি, পারাবার, অর্ণব, ঘুম, নিদ্রা, সুপ্তি, শক্ত, কঠিন, মজবুত, দৃঢ়। তারপর দেখো আটের দাগে বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো বলেছে। কি বলেছে দেখো, হারানো বাঁশি, হারানো বাঁশি কি করবে বলো তো? এখানে প্রথমে বিশেষ্যগুলো লিখে নেবে। শাশ্বত দ্বীপ, পোক্ত ভাষা, ভাঙা খাঁচা, সবুজ সমুদ্র। আচ্ছা প্রথমে যেগুলো বিশেষ্য হবে সেগুলো দেখাচ্ছি দেখো। বাঁশি, দ্বীপ, ভাষা, খাঁচা, সবুজ সমুদ্র, কমা দিয়ে দিয়ে লেখা রয়েছে, এগুলোই হচ্ছে বিশেষ্য। এরপরে এইগুলো থেকে আবার বিশেষণ যেগুলো হবে দেখাচ্ছি দেখো, হারানো, শাশ্বত, পোক্ত, ভাঙা। দেখছো, বুঝতে পেরেছো আশা করি। তারপরে দেখো তোমরা দুটো ঘর করবে, এক ধারে বিশেষ্য লিখবে, এক ধারে বিশেষণ লিখবে। আমি প্রথমে বিশেষ্যটা দেখিয়েছি, তারপরে বিশেষণটা দেখিয়েছি, বোঝা গেল? দুটো ঘরে যেটা যেটা পরপর করে দেখালাম ওগুলো লিখে নেবে আলাদা আলাদা করে।
কোনটি বেমানান তার নিচে দাগ দাও। নয়ের একের প্রশ্ন, মাঠ ছুট মজা লুটোপুটি বাড়ি। এখানে কি হবে বলতো? মাঠ হবে, ছুট হবে।
মজা হবে, লুটোপুটি হবে, বাড়ি হবে, এগুলোর মধ্যে কোনটা হবে? দেখো বাড়ি, বাড়ি, এখানে বাড়ি করবে তোমরা, বাড়ি করবে। ছুটি, হাসি, বাঁশি, নাচ, পড়া, এখানে বাঁশি করবে। আশা, বাঁচা, ছোট, মজা, ঘুম, ছোট। পাখি, মাঠ, আকাশ, গাছ, সমুদ্র, পাখি। মজা, খুশি, হল্লা, নাচ, ভাঙা, ভাঙা। তারপরে বলা রয়েছে দেখো দশের দাগে বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। পুটটি লু, এখানে কি হবে বলতো? লুটোপুটি। দুসুমুর মানে সমুদ্র। তারপরে দেখো কি বলা রয়েছে, তন্তফু মানে ফুটন্ত, তসা মানে শাশ্বত, অলগ মানে আগা, ঠিক আছে, আগল, ঠিক আছে, আগল, আগল হবে। এগারো দাগে দেখো এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে বাক্য গঠন করো। কি মানে পাখি ছোট্ট ভাঙা আগল খাঁচা ছুট, মানে কি হবে? মানে ছুট মানে কি ছোট্ট পাখি আগল খাঁচা, আগল ভাঙা খাঁচা, এটা করবে। তারপর দেখো আর বলবো না কিছু, ছুটেই কি দেখো ছুট মানে, মানে কি না ছুট মানে কি ছুটেই দেখো, আর কিছু বলবো না। তারপরে দেখো বলা রয়েছে শাশ্বত দ্বীপ এক তো মাঠ মানে সবুজ প্রাণের, মানে কি না মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ, এটাই করবে। ঘুম তাড়ানো মন হারানো বাঁশি কি মাঠ মানে, মানে কি বলতো? মাঠ মানে কি ঘুম তাড়ানো মন হারানো বাঁশি। তারপরে দেখো ছুটি মানে কি মজাই, শুধু মাঠ মানে মাঠ কি, মানে কি মাঠ মানে কি মজাই, শুধু মাঠ মানে কি ছুটি, এটাই সাজিয়ে লিখতে হবে। বারো থেকে দেখো একই অর্থে অন্য শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। দেখো কি বলেছে, আনন্দ মজা, গড়াগড়ি খাওয়া লুটোপুটি, চিৎকার চেঁচামেচি হবে হল্লা। দেখতেই পাচ্ছ আমি উত্তরগুলো জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরে দেখো বংশী বাসি চিরদিন শাশ্বত বাঁধন আগল পিঞ্জর খাঁচা, বোঝা গেল? দেখো এক কথায় প্রকাশ করো, বলেছে যা ছুটে চলেছে হবে ছুটন্ত উত্তরটা, যা ফুটছে ফুটন্ত হবে উত্তরটা, সে ঘুমিয়ে আছে ঘুমন্ত হবে উত্তরটা। তারপর দেখো যে নেচে চলেছে নৃত্য নৃত্যরত বা নাচানা, ঠিক আছে, নাচানা হবে। তারপর দেখো শব্দগুলোর অর্থ পার্থক্য দেখাও, দ্বীপ দ্বীপ, ভাষা ভাষা, দিন দিন, এগুলো কী হবে বলো তো? দেখাচ্ছি দেখো, প্রথমে বলেছে দ্বীপ, জয় দীর্ঘইকার প মানে প্রদীপ হবে। তারপর দেখো দয় বয় দীর্ঘই প জলবেষ্টিত ভূভাগ, অতএব প্রথমেরটা হবে প্রদীপ, তারপরটা হবে জলবেষ্টিত ভূভাগ। ভাষা প্রথমেরটা যেটা হবে কথা, ভাষা দ্বিতীয়টা যেটা হবে ভেসে যাওয়া। প্রথমে দিন, এটার উত্তর হবে দরিদ্র। প্রথমেরটার পর দ্বিতীয় যে দিন সেটা হবে দিবস। একই শব্দকে দুবার বাক্যে ব্যবহার করে দেখাও, তাদের অর্থ একবার ব্যবহার করলে যা বোঝায় কি বদলে গেল, অর্থাৎ পনেরো দাগেরগুলো যে সমস্ত টপিকটা দেওয়া রয়েছে তার উত্তরগুলো বলে দিচ্ছি। ঘুম, ঘুম মানে কি হবে বলো তো? আমার খুব ঘুম পাচ্ছে, ঘুম। আবার একটা হবে আজ আমার ঘুম আসছে না, দুবার করে ব্যবহার করতে বলেছে। খুশি, খুশি কি হবে? আজ বড়ই খুশির দিন। আর একটা কি হবে খুশি দিয়ে? আজ তোমাকে খুশি খুশি দেখাচ্ছে না কেন? ভাঙা, প্রথমে কি লিখবে না ভাঙা কাঁচগুলো সরিয়ে নাও। দ্বিতীয় ভাঙা দিয়ে কি লিখবে না সে আমার ভাঙা পুতুলটিকে আরও ভেঙে দিল।
সোনা, সোনা অতি মূল্যবান ধাতু প্রথমে লিখবে। আরেকটা কি লিখবে না, সোনা রঙের ধানের মাঠ ভরে গেছে, অর্থাৎ সোনালি রঙের ধানের মাঠ ভরে গেছে, এটাই লিখবে। তারপরে দেখো কি বলেছে, সবুজ। প্রথমে লিখবে সবুজ মাঠ দেখতে খুব ভালো লাগে। তারপরে লিখবে গাছ সবুজ রঙের কচি পাতায় ভরে উঠেছে। কার্তিক ঘোষ সম্পর্কে তোমাদেরকে লিখতে বলেছে, বলেছে কবি কার্তিক ঘোষের লেখা দুটি ছড়া বইয়ের নাম লেখো, ঠিক আছে। মানে পরবর্তীতে দেখো ষোলো দাগে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া রয়েছে আর কি, ষোলো একে এখানে কার্তিক ঘোষ সম্পর্কে একটু পড়া দিয়েছে তোমাদের, এই পড়াটা পড়ে নেবে। ছেলেবেলা কেটেছে হুগলি জেলার আরামবাগে, কার না কার্তিক ঘোষের। স্কুল জীবন থেকে লেখালেখি শুরু। বিখ্যাত কবি ও ছড়াকার। উল্লেখযোগ্য বই একটা মেয়ে একা, হাত ঝুমঝুম পা ঝুমঝুম, আমার বন্ধুর গাছ, দলমা পাহাড়ের দুলকি, এ কলকাতা সে কলকাতা, জুঁই ফুলের রুমাল প্রভৃতি। তারপর দেখো দম্পতি গ্রন্থ শ্রেষ্ঠ কিশোর কল্পবিজ্ঞান, সেরা রূপ রূপকল্প মানে রূপকথার গল্প, সেরা কিশোর অ্যাডভেঞ্চার প্রভৃতি। উনিশশো ছিয়াত্তর এ টুম টুম্পার জন্য লেখাটির জন্য সংসদ পুরস্কারে সম্মানিত হয়েছেন। উনিশশো তিরানব্বই এ পান শিশু সাহিত্য জাতীয় পুরস্কার। এছাড়া পেয়েছেন তেপান্তর ও সুনির্মল স্মৃতি পুরস্কার। আচ্ছা দেখো, কবি কার্তিক ঘোষের লেখা দুটি ছড়া বইয়ের নাম লিখতে বলেছে, বলেছে লেখো, ঠিক আছে। তো কি লিখবে না, একা মেয়ে একা, আমার বন্ধুর গাছ, এটাই লিখবে। তারপর দেখো ষোলো দশমিক দুইয়ের প্রশ্ন, তার সম্পাদিত দুটি বইয়ের নাম। সেরা রূপকথার গল্প, শ্রেষ্ঠ কিশোর কল্পবিজ্ঞান। ষোলো দশমিক তিন দাগের প্রশ্ন, কোন বইয়ের জন্য তিনি সংসদ পুরস্কারে সম্মানিত হন? টুম্পার জন্য বইটির জন্য তিনি সংসদ পুরস্কারে সম্মানিত হন। সতেরো দাগে দেখো কি বলা রয়েছে, সতেরো দশমিক মানে সতেরো দাগে বলা রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। সতেরো দশমিক একের প্রশ্ন আর কি কি বলা রয়েছে দেখো, কবি খুশি অবাধ লুটোপুটি কোথায় খুঁজে পান? ঠিক আছে, তো এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার উত্তর লিখবে কবি খুশির অবাধ লুটোপুটি মাঠে খুঁজে পান। সতেরো দশমিক দুইয়ের প্রশ্ন, কোথায় গেলে কবি তো মানে তাধীন তাধীন শব্দ শুনতে পান? মাঠে গেলে কবি তাধীন তাধীন শব্দ শুনতে পান। তারপর দেখো, ছুট মানে কি বুঝাতে গেলে কি করতে হবে? কবির মতে ছুট মানে কি তা বুঝাতে গেলে ছুটতে হবে। নিকেল করা বিকেলের আলো কবি কোথায় দেখতে পান? মাঠে দেখতে পান।
পাখির খাঁচার আগল ভাঙলে পাখি কি করে? পাখির খাঁচার আগল ভাঙলে পাখিও ছুট দেয়, অর্থাৎ পাখি মুক্ত আকাশের ডানা মেলে উড়ে যায়। কবির কাছে মাঠ বলতে যা বোঝানো হয়েছে তার যে তিনটি ভাবনা কবিতা থেকে বুঝে নিয়ে লেখো, মানে যে কোনো তিনটি ভাবনা লিখতে বলেছে, কবি কি বুঝেছেন আর কি এটা। দেখো, মাঠ মানে অথ অথই খুশির অগাধ লুটোপুটি, কমা দিয়ে লিখবে সেখানে শুধুই খুশি, পূর্ণচ্ছেদ দেবে। মাঠ মানে চিৎকার চেঁচামেচি, কমা দিয়ে লিখবে, এখানে কিন্তু হাইপেন আছে চিৎকার আর চেঁচামেচির মাঝে, দেখবে একটু, যেখানে সবাই শুধুই হাল্লা করবে, পূর্ণচ্ছেদ দেবে। মাঠ মানে সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ, পূর্ণচ্ছেদ দেবে, যা কোনোদিনও সবুজ অর্থাৎ নবীন জীবন নিভে বা হারিয়ে যাবে না। সতেরো দশমিক সাত দাগের প্রশ্ন, ছুট অর্থে কবি যা যা বোঝা মানে বলেছেন তা তিন চারটি বাক্যে লেখো। দেখো, ছুট অর্থে কবি বলেছেন শুধুই ছোট, শুধুই ছোটা, পূর্ণচ্ছেদ দেবে। ছুট মানে ছোট পাখির দরজার আগল খুলে দিয়ে মুক্ত আকাশে বাঁচা, পূর্ণচ্ছেদ দিয়ে লিখবে। ছুট মানে সাতটি সমুদ্রের ঢেউকে ছুটন্ত ও ফুটন্ত সব প্রাণের মাঝে ডেকে আনা, পূর্ণচ্ছেদ দিয়ে লিখবে। ছুট মানে শক্ত পায়ের পোক্ত কোনো ভাষা। সতেরো দশমিক আট দাগে মাঠ আর ছুট তোমার কাছে কি অর্থ নিয়ে ধরা দেয় তা নিজের ভাষায় লেখো। দেখো, এখানে এই প্রশ্নের উত্তর তোমরা কি লিখবে? মাঠ হলো এমন এক বিশাল জায়গা যেখানে প্রাণ ভয়ে খেলা যায়, মানে প্রাণ ভরে খেলা যায়, মানে কি না, আচ্ছা এটা লিখো, তারপরে লিখবে কমা দিয়ে লুটোপুটি খাওয়া যায়, মানে নিস প্রচুর আনন্দ করা যায় আর কি এক প্রকার। পুনঃচ্ছেদ দেবে। তেমনি মাঠ হলো মনের বিশালতা, যার মাঝে আমরা আমাদের নানান স্বপ্ন নিয়ে ভাবতে পারি, পুনঃচ্ছেদ দিয়ে লিখবে তা পূরণ করতে পারি। পুনঃচ্ছেদ দিয়ে লিখবে ছুট অর্থাৎ ছোট, ছুট অর্থাৎ ছোটা বা দৌড় দৌড়ানো, পূর্ণচ্ছেদ দেবে। ছুট মানে এগিয়ে চলা, পূর্ণচ্ছেদ দেবে। বাঁচার সাহস নিয়ে খাঁচা ভাঙা ছোট্ট পাখির মতো মুক্ত আকাশে উড়ে চলার জীবন। সতেরো দশমিক নয়ের প্রশ্ন তথা শেষ প্রশ্ন এই অনুশীলনীর। দেখো, তোমার দৃষ্টিভঙ্গিতে আদর্শ মাঠটির চেহারা কেমন তা একটি ছবি এঁকে বুঝিয়ে দাও। এটাই বলেছে, এটা তোমাদের নিজেদেরকে করতে হবে, আমি এটা তোমাদের উপরে দিলাম। নেক্সট ভিডিওতে আমরা পাহাড়িয়া বর্ষা সুরে এইটা পড়া আরম্ভ করব এবং এর শব্দার্থ, টেক্সটের ক্লাস যাবতীয় কিছু দেখার পর অনুশীলনী ক্লাস এমনিভাবেই করিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে শুধু সাবস্ক্রাইব করে নাও। এখন তোমরা যেহেতু এখন ছোট, তোমাদের জন্য বেল আইকন ওপেন হবে না। ক্লাস অষ্টম শ্রেণীর থেকে বা সপ্তম শ্রেণীর থেকে তোমাদের বেল আইকন ওপেন হয়ে যাবে, তখন তোমরা অল নোটিফিকেশানটা সেভ করে রাখবে, সমস্ত ক্লাসগুলো পেয়ে যাবে নোটিফিকেশান স্বরূপ। কিন্তু এখনও তোমাদের কাছে ক্লাসগুলো পৌঁছে যাবে, তার জন্য তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আজ অবধি সবাই ভালো থেকো, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও।